আজ থেকে শুরু হলো আমাদের শাশুড়ি বৌমার নতুন পথ চলা।
ওই তো সব যাচ্ছে। হ্যাঁ, বাজে বাজে বাজে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে আমার সকল দর্শক বন্ধুকে জানাই সুপ্রভাত। আজ থেকে শুরু হলো আমাদের শাশুড়ি বৌমার নতুন পথ চলা। বিগত দিনগুলোতে আপনারা যেমনভাবে ভালোবাসা দিয়ে এবং আমাকে আশীর্বাদ দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সাহস জুগিয়ে চলেছেন, আশা করব আগামী যে দিনগুলো আসছে সেই দিনগুলোতেও আপনাদের এরকম ভালোবাসা আশীর্বাদ যেন পেয়ে থাকি আমি। আর যারা প্রথমবারের জন্য দেখছেন চ্যানেলটি, যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। সম্পূর্ণ পর্বটি কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে। আর এই যে সেই ধোয়া হলুদগুলো এখন কিন্তু হাঁড়িতে ভরা হচ্ছে, সেগুলো কিন্তু আবার সেদ্ধ করা হবে, তারপর শুকনো করে কুটিয়ে ব্যবহার করা হবে, তাই না মা?
হ্যাঁ,
আর ওদিকে বিপাশাও অনেকদিন পরে পড়তে এসছে আজকে, তাই না বিপাশা? তুমি বাঁশি বাজাবে নাকি আজকে? বাজাবে না?
বিপাশা আজকে কি খেয়েছো? ভাত খেয়েছো? পটল দুধু, পটল দুধু খেয়েছো? ও বোতল দুধু, ভালো কাজ করেছো।
এই যে হলুদগুলো এখনো কিন্তু কিছুটা আছে, আর কিছুটা হাঁড়িতে ভরে নিয়েছি। এটা ভাবানো হয়ে গেলে তারপর আবার এগুলো কিন্তু তুলে হাঁড়ির মধ্যে দেওয়া হবে। এখন আসছি ছাগল ঘরের পেছনে মুরগি ঘর আছে, ওই যে এখন দীপশিখা মুরগি ঘরের মধ্যে ঢুকে মুরগিগুলোকে বার করে দেবে, কারণ ওগুলো একটু বড় হয়ে গেছে, তো ওরা বেরিয়ে গেলে এখন ওই মাঠে ধান পেকেছে, ধান খেতে চলে যায়। আর এদিকে শিল্পা দাঁড়িয়ে আছে, মুরগিগুলো ওর হাত থেকে ধরে নেবে বলে।
দীপশিখা প্রত্যেক দিনই মুরগি ধরে।
আর এই কাজটা কিন্তু দীপশিখার জন্য মা রেখেই দেয়, কারণ দীপশিখা ছাড়া ওর মধ্যে আবার কেউ ঢুকতেও পারে না। আর এদিকে একে একে সবাই কিন্তু পড়তে চলে আসছে। একটু শীতের আমেজ পড়াতে একটু লেট করেই সবাই আসে, তেমন লেট করেও ছুটি দেওয়া হয়। তো যাই হোক, এখন এরা কয়েকজন এসছে। আর আমি এখানে রান্না করতে বসবো। এখানে আমার কিছু পালং শাক আছে, এই যে পালং শাক আছে, একটা কাটা কুমড়ো আছে, আর একটু কচুরমুখী নিয়ে নিয়েছি। চারা মাছ আছে ভাজা, চারা মাছ কচুরমুখী আর পালং শাক দিয়ে রান্না করব। আর একটু এই যে কাটা কুমড়োটাকে ভাজা করব।
তুই এই জায়গায় বস।
দাও।
মানে ওর মতন বাজাতে
ওই তো সব যাচ্ছে। হ্যাঁ, বাজো বাজো বাজো।
পারতে না।
ওই তো সেটা বাজাচ্ছে, ওইটা দেখে বাজাতে পারবি না।
এখন বিপাশা পড়তে এসছে অনেকদিন পরে, ওর আবদার ও প্রথমে বাঁশি বাজাবে, তারপর কিন্তু ও পড়াশুনো করবে।
এইখানে চেপে ধরো, নয় বাজবে না। হ্যাঁ আচ্ছা নাও তাড়াতাড়ি, ওইটা বাজানো হয়ে গেলে পর পড়তে হবে, বলো তাড়াতাড়ি নাও। ওই তো ফাইন বাজাচ্ছে, সবাই হাততালি হাততালি, বিভাসের বাঁশি বাজাচ্ছে। না এবার পড়ো,
এবার পড়তে বসো
ওই তো
বিপাশা, এবার পড়তে বসো, এবার পড়তে বসো।
এইবার পড়ো।
রান্না বসাবো, তার কারণে আমি এদিকে কচুরমুখী কেটে নিয়েছি, এদিকে তোমার কুমড়ো ভাজার জন্য কেটে নিয়েছি, আর একটু পালং শাক কেটে নিয়েছি কিন্তু ঝোড়ার মধ্যে। উনানটা ধরিয়ে নিয়েছি, এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে তরকারির জন্য কড়াই বসিয়ে দিয়েছিলাম, তাতে একটু তেল দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। এবারে কুমড়োর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ আর একটু হলুদ। এই যে কুমড়োটা যে ভাজার জন্য কেটে নিয়েছিলাম, কড়াইতে বসিয়ে দিয়েছিলাম, এখন কিন্তু কুমড়োটা পুরোপুরি ভাজাও হয়ে গেছে। তো এবার আমি এখন নামিয়ে নেব। কুমড়ো ভাজাটা নামিয়ে নিয়েছি, এবার তার মধ্যে একটু দিয়ে দেবো তেল, কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার কিন্তু কুচিয়ে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে কিন্তু এতে সবজি দেবো। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কচুরমুখী। তার মধ্যে দিয়ে দেবো কিন্তু স্বাদ মতো লবণ আর একটু হলুদ। ওদিকে আমার ভাতটা ফুটে উঠেছে, এখন হাঁড়িটা আলগা করে দিয়েছি। আর এদিকে কিন্তু কচুরমুখিগুলোও ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। তরকারিটায় জল ঢেলে দিয়েছিলাম, এবার বেশ কিছুক্ষণ ধরে তরকারিটাকে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পর এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ, আর সেই সাথে কিন্তু দিয়ে দেবো ধুয়ে রাখা পালং শাক।
এবার তরকারিটা তো মাছ পালং শাক দিয়ে ঢেকে দিয়েছি, কিছুক্ষণ আরও ফুটিয়ে নেবো। নিয়ে এবার একটু ততক্ষণে আমি শিলে কিন্তু জিরে মরিচ বেটে নেব। জিরে মরিচটা কিন্তু বাটা হয়ে গেছে। এবার তরকারি নামানোর ঠিক আগে জিরে মরিচ বাটাটা তরকারিতে দিয়ে দেবো। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেটে রাখা জিরে মরিচ। তো আজকের একটু সকাল সকাল দুপুরের রান্নাবান্নাটা সেরে নিয়েছি, কারণ প্রচুর কাজকর্ম আছে বাইরের সাইডে। যেমন এই ধান সেদ্ধ করা হবে, আবার ফের হলুদগুলোও সেদ্ধ করা হবে। তো এই কাজগুলো করতে গেলে তখন রান্নার কাজটা একটু দেরি হয়ে যেত, তাই সকালেই একেবারে সকাল আর দুপুরের রান্নার কাজটা করে নিয়েছি। মা বাবা খেয়ে নিয়েছে, ভাই আর আমি এখনো খেতে বাকি আছি। আমি এইগুলো মাকে রেডি করে দিয়ে তারপর খেতে বসবো। ও একটু ধরো তো বাবা, পারবো একা? হ্যাঁ পেরে যাবো মনে হচ্ছে, দেখি।
ওই মুখ না ছাড়ায়
তো এই যে আমাদের জমিতে অল্প কিছু ধান কাটা হয়েছিল, সেটা তো আপনাদেরকে দেখিয়েছি। তো সেই ধানটা ঝেড়ে মুছে কিন্তু এই এক হাঁড়ির মতো হয়েছে, পুরো এক হাঁড়ি হবে।
ওই দিকটা ভালো ছাড়ি না, এখন এখন দিল না, ওই দিকটা আমি ছাড়ি না।
তো এই ধানটা এখন মা বসে বসে সেদ্ধ করে দেবে। সবটা রেডি করে রেখে দেবো, জল দিয়ে দেবো ধানের মধ্যে, হলুদের হাঁড়িটাও রেখে যাবো। মা শুধু বসে একটু জাল দিয়ে দেবে। তো এখন এই হাঁড়ির মধ্যে ধান দিয়েছি, এই হাঁড়িটাকে কিন্তু এই বড় উনুনটাতে বসিয়ে দেবো। ও মা আর দেবো না, এ তো হয়ে যাবে, অল্প করে দেবো।
আর একটু লাগবে। হুম হুম
দেখো তুমি, এই হয়েছে।
হুম
এটাই কি জল দিতে হবে দুটো হাঁড়িতে?
হুম হুম।
আমি বালতি করে তাহলে জল এনে দিই, দিয়ে আর আমি খেতে। এই যে পুকুর ঘাট থেকে জল আনছি এখন, কিন্তু প্রথমে হলদির ঘাটটাতে এক বালতি জল দিয়ে দেবো। এক বালতি জলে হবে হলুদ?
আর এবার দিয়ে দেবো ধানের হাঁড়িটাতে। ধানে আর দিতে হবে? এখানে ধানের হাঁড়ি আর ওপারে আছে হলুদের হাঁড়ি। হলুদের হাঁড়ির মুখে একটা থালা চাপা দিয়ে দেবো। আর এই যেদিকে মা কিন্তু বসে পড়েছে। উনানটা প্রথমে ধরানোর জন্য এই যে বাবা কিছু কলা বাসনা কেটে রেখেছিল, মানে যে কলা গাছের পাতাগুলো শুকিয়ে গেছে সেইগুলোকে আমাদের এখানে কলা বায়না বলে। তো এই যে কলা বায়না দিচ্ছে এখন মাকে।
তো বাঁধা খুব কায়দা করে
বাবার বাঁধন মা।
হাত পাটা তো ব্যথা, মুঠো করতে পারি না, ব্যথাও তো কষ্ট।
এই যে উনানটা অনেক কষ্ট করে ধরানো হয়েছে। আর একদিকে কিন্তু বড় হাঁড়িটায় ধান আছে আর ছোট হাঁড়িটায় হলুদ আছে। আর এখন মা বসে বসে কিন্তু জাল দেবে। আর এবছরের প্রথম আমাদের ধান সেদ্ধ করা হচ্ছে, আজকে থেকে শুরু। বলো মা।
হ্যাঁ, তারপরে ধান টান কেটে ঝাড়াই করে সব একসঙ্গে করে নেব।
মা তো ধান আর হলুদ সেদ্ধ করতে বসছিল, ততক্ষণে আমরা খেতে বসছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে। মা বলছে ধানে ভাপ উঠে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এবার হাঁড়িটাকে তাহলে তারপর সেদ্ধ হবে।
না, এখন সেদ্ধ হয়নি, এই ধানে জল দিয়ে রাখতে হবে। আর রাখ এই জলটা তুলে না, তারপর আবার কালকে এমনি সকালবেলা দেবো, জল গলিয়ে দিয়ে আবার এটা দুই সেদ্ধ বল।
ও দুই সেদ্ধ। আচ্ছা, তাহলে এখন একরকম হয়েছে, সেটাকে এখন নিচেই নামিয়ে পুরো জল ভর্তি করে হাঁড়িটা একবারে রেখে দিতে হবে।
ওর পাটা উঠে যাবে, দাও তো জল।
হাঁড়িটা নামিয়ে রেখে এই যে দেখুন জল দিয়ে দিয়েছি কিন্তু অনেকটা। আর এই ধানগুলো ভেসে আছে কেন মা?
ওগুলো সিটু।
চিটো ধান বলে? সেই কাকাদের ধান কাটা হয়েছিল, এখন ধানগুলোকে কাকিমা ওই যে দূরে কাকিমা এক জায়গায় করে দিচ্ছে, আর কাকা কিন্তু বয়ে বয়ে নিয়ে আসছে, এনে এখানে একরকম একটা গাদা মতো দিয়ে নিচ্ছে। তারপর এখন আর হাতে ঝাড়া কষ্টকর হয়ে যাবে, তো সেক্ষেত্রে কাকা কাকিমা ঠিক করেছে গাড়ি মানে ফুকো আছে ধান ঝাড়ার জন্য, সেই ফুকো দিয়ে করলে তোমার গরুর যে পল দরকার সেটা খুব ভালো হয়, নিজেদের কষ্টের থেকে গরুর পলটাও অনেক বেশি ভালো হয়। তো সেই জন্য কিন্তু ফুকো দিয়েই ঝাড়বে, হাতে আর ঝাড়া হবে না, কারণ হাতে ঝাড়লে আবার পলটা ভালো পেত না।
ওই যে দেখুন, দুটো কিন্তু একই রকম প্রজাপতি বসে আছে। তো সেইভাবে চাষ করা হয়নি। তো এখন আলু, রসুন আর ওলকপি চাষের পরে বাবা কিছু ধনের দানা নিয়ে বসে পড়েছে, যেগুলো গোটা ছিল বাবা সেগুলোকে ভেঙে দিলে, তাই না বাবা?
হুম, গোটা থাকে তো, বাজার থেকে আনতে গেলে গোটা থাকে ওর ভিতরে, ওগুলো ফাটিয়ে দিতে হয়।
ধনের দানা, লাল শাকের দানা সবকিছু বাবা রোদে দিয়ে দিয়েছিল। রোদে দেওয়ার পর ধনের দানাগুলো তো ভেঙে নিচ্ছে, আর এদিকে কিন্তু এই পাত্রে আছে লাল শাকের দানা। এই যে সকালে মা ধান ভাবিয়ে দিয়েছিল, তাতে তো কিছুটা জল দিয়ে রেখেছিলাম। এবার সেই জলটাকে একটা মুখে নেট বেঁধে আর ছেঁকে নেব। আমার নিচেই পড়ছে তো জল,
সাবধানে নাও আস্তে আস্তে।
এক গামলা হয়ে গেছিল, জলটা ফেলে দিয়ে এসেছি। এখনো এতে জল আছে, আর যেটুকুনি জল আছে পুরো ভালো করে ছেঁকে নেব। ও মা, খুলে গেছে তো।
থাকে, এবার ওইভাবে ফেলে দাও, পরে পরিষ্কার করে নেওয়া যাবে এখন।
এখন ওলকপি গাছগুলোতে জল দেবো।
একা ঝাঁক।
এক বালতি নিয়ে নিয়েছি, আর হাতে, আমার হাতে এটা গাড়ু, অনেকেই চিনবেন, আবার অনেকেও এটা নামও জানে না, চেনেও না।
এই একদল টানি, এই দিঘি, এই একটা এক
তো যারা চেনেন না তাদের জন্য বলছি, এটা গাড়ু অনেক আগে ব্যবহার করা হতো, এখন আর সেই অর্থে ব্যবহার করা হয় না।
কত লাল।
আগেই গ্রাম অঞ্চলে যখন কারোর বাড়িতে কোনো লোক কুটুম্ব আসতো, তাকে পা ধোয়ার জন্য কিন্তু এতে করে জল ব্যবহার করা হতো।
এই মধ্যে দাঁড়াও।
ও, এর উপর দিয়ে যাওয়া যাবে তো?
হ্যাঁ, ওরও যাওয়া যাবে।
আস্তে আস্তে জল দাও যেন পাতায় না লাগে।
আচ্ছা, তো এখন আমি জল দেবো। বাবাও চলে এসছে, কিন্তু বাবা কিন্তু আর বাইরে থাকতে পারলো না। কি করে জল দেবো সেটা বাবা বলে গেছে। এ তো ছোট মা, পাতা নুইয়ে পড়েছে তো।
হ্যাঁ, ও 2-3 দিন পরে দেখবা খাড়া হয়ে দাঁড়িয়ে গেছে।
ধনেগুলোকে ভালো করে বাবা ভেঙে নিয়ে এই যে দুটো ভাগে কিন্তু মালসায় করে ভিজিয়ে দিয়েছে। আর ওপারে আছে পালং শাকের দানা। এগুলো কিন্তু আজকে রোয়া হবে না, বাবার একটা টাইম আছে কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তারপর কিন্তু এগুলোকে রোপণ করা হবে। এই যে এটা একটা বেড করা হয়েছে, এখানে কিন্তু লাল শাকের দানা দেওয়া হবে। তো মাটিটা একটু চেপে গেছে, তাই বাবা আবার কাঁচি দিয়ে দিয়ে কিন্তু মাটিটাকে একটু আলগা করে দিচ্ছে। আজকে মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, তো চুলটা একটু জট পাকিয়ে গেছে, তাই মায়ের থেকে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি চুলটা। আমার খুব জট পাকিয়ে গেছে।
হ্যাঁ, আমি তোমার বলি যত কাজ থাক সময় মতো চুলটা ছাড়িয়ে নিয়ে দিন, তা সে সময় পাও না, ছুটো ছুটি চারিদিকে, ডেকে দূরে না বসালে কোনোদিন তোমার চুল ছাড়াবার সময় হয় না। দেখি ঘুরে বসে দিন দেখি একটু। দেখেছি শিল্পা, তোর বৌদি চুল ছাড়ায় না, কি অবস্থা বলেন চুলগুলো
চুল তো এমনিতে সব তো জোট কাটানো, আর হাফ তো এ হয়ে যাচ্ছে।
ছেড়ে যাচ্ছে না।
হ্যাঁ,
আমি একা বুকে পারিনি, তোরা একটু
চেরনটাই ভাঙে যাচ্ছে।
চিরন ভেঙে যাচ্ছে।
আর আজকের মা এখন আমার চুল ছাড়িয়ে দিচ্ছে। আমাদের ক্যামেরাম্যান কিন্তু শিল্পা, শিল্পা কিন্তু ক্যামেরা ধরে আছে, আর আমরা কিন্তু এদিকে যা কাজকর্ম সবটাই করছি। মাঝে মাঝেই হয়তো এরকম শিল্পাকে দিয়ে ধরাতে হবে। তবে আমিও যেমন খুব একটা বেশি জানি না, মাও আমার থেকে আরও একটু কম জানে, আর শিল্পা তো খুবই বাচ্চা। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা কিন্তু মানিয়ে নেবেন একটু। আর যারা এই চ্যানেলের ছাড়া ভিডিওগুলো দেখছেন, আপনাদের দেখে যদি ভালো লেগে থাকে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে যেমনভাবে পাশে আছেন আগামী দিনেও এইভাবে পাশে থাকবেন। একটু আগে যে মাটিটা বাবা খসে দিয়েছিল কাঁচি দিয়ে, সেই মাটিতে কিন্তু এখন লাল শাক ছড়াচ্ছে। এখন এই যে কিছু পচা নাড়া ছিল সেগুলোকে বাবা রোদে দিয়ে বেশ ঝরঝরে করে নিয়েছে, লাল শাক ছড়িয়েছে। সেই ক্ষেতের মধ্যে কিন্তু হালকা করে করে ওই যে সারটা সেটা কিন্তু বাবা দিয়ে দিচ্ছে।
যা দিলে মাটিটা তাড়াতাড়ি আঁটবে না,
শাকটা বেরোতে সুবিধা হবে, তাই তো?
হ্যাঁ।
বাবা কিন্তু সেই লাল শাকগুলো একটু হালকা করে খড় পচা দিয়ে দিয়েছে, আর তার উপরে আবার একটু জল ছিটিয়েও দিচ্ছে। মা কিন্তু এই পোশাকটা পরে যখন আগে কচু বাগানে ঢুকতো আমি আসার আগে, তখন ধান সেদ্ধ করা এই সব কাজেই ব্যবহার করে। আর সেই
এই শাড়িটা শুধু ওই কাজে না, আমি মালিশ ব্যবহার করি যখন তখন ওই এই শাড়ি এইগুলো পরি, কেন ওই মালিশটা পরলে শাড়ি টাড়ি চিটচিট হয় আর কিরকম একটা গন্ধ হয়, তাই আমি এইগুলো পরি।
তাহলে হ্যাঁ। আর
একটা শাড়ি ব্যবহার করি সেই সময়।
এই যে ওদিকে একটা যেটা থালা চাপা দেওয়া আছে ওটাই তো হলুদ, আর এটাই কিন্তু সেই জল ঝরিয়ে ধানটা সকালে একবার সেদ্ধ করা হয়েছিল।
সকালে সেদ্ধ না, সকালে একটা ভাবা নেব।
তাহলে ও ভাবানো, আমিও গুলিয়ে ফেলছি কোনটা ভাবানো।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কি করছো এখন?
এইটা হচ্ছে সেদ্ধ, ওই ভাবিয়ে দে রেখে আর জল ফেলে দে, আবার সেদ্ধ করলে এইটা হচ্ছে দুই সেদ্ধ।
আচ্ছা, ও
আর ওইটা যদি একেবারে সেদ্ধ করতাম তাহলে একেবারে বেশি করে জাল দিলে ধানটা ফেটে যেত, তাহলে এক সেদ্ধ হতো।
ও
তো এবার কাঁচা চাল যদি চালটা ভেঙে যায় তাই দুই সেদ্ধ।
তো বন্ধুরা, সকাল থেকে শুরু হওয়া পর্বটা আপাতত এই পড়ন্ত বিকালেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার বয়োজ্যেষ্ঠদেরকে জানাই প্রণাম, সমবয়সীকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। আর সব সময় কিন্তু এবার থেকে আমি আগে থেকেই তো আশীর্বাদ ধন্য সাথী ছিলাম, আর এখন থেকে চাইবো আপনারা যেন সবসময় আমার এবং মায়ের পাশে পাশেই থাকেন। একটু কমেন্ট করে জানাবেন যেগুলো ভুল হবে বা যেটা ঠিক করছি, বা কোনো যদি আপনাদের মতামত থাকে সেগুলো কিন্তু কমেন্ট বক্সে রেখে যাবেন। আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।